সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অবগত আছেন যে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য আমরাই আপনাদের মাঝে সবার আগে তুলে ধরি। আজও তার ব্যতিক্রম নয়। আজ মূলত আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সমকালের হেডলাইনটি দেখে আপনারা অলরেডি বুঝতে পেরেছেন, মাউশি ভেঙে দুই অধিদপ্তর হচ্ছে। তো আমরা ভিডিওর বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে দেখতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। একই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আমরা ভিডিওর মূল ডিসক্রিপশনে যাচ্ছি। সেখানে বলা রয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি ভেঙে নতুন দুটি পৃথক অধিদপ্তর হচ্ছে। একটি মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এবং অপরটি কলেজ শিক্ষা অধিদপ্তর। প্রধান উপদেষ্টা এ বিষয়ে সম্মতি জ্ঞাপন করেছেন বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এজন্য ৬ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। গত রোববার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ থেকে জারি করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সিনিয়র সহকারী সচিব সিফাতুল্লাহ স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে মাধ্যমিক শিক্ষাকে পৃথক অধিদপ্তর প্রতিষ্ঠার লক্ষ্যে দুটি পৃথক অর্গানোগ্রাম ও কার্যতালিকা সহ পূর্ণাঙ্গ প্রস্তাব প্রণয়নে ৬ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিকে আগামী ৩০ দিনের মধ্যে দুটি পৃথক অর্গানোগ্রাম প্রস্তুত করে মন্ত্রণালয় দাখিল করতে বলা হয়েছে। জানা যায়, ২০২৩ সালের ২৪ জানুয়ারির ডিসি সম্মেলনে জেলা প্রশাসকরা মাউশি ভেঙে ওই দুই অধিদপ্তর গঠনের প্রস্তাব দেন। তখনও ব্যাপক বিতর্ক ও শিক্ষা ক্যাডারের আপত্তির মুখে প্রস্তাবটি স্থগিত হয়। কিন্তু ২.৫ বছর পর সেই পুরনো প্রস্তাব আবার সামনে এনেছে শিক্ষা মন্ত্রণালয়। সম্প্রতি শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার ও তৎকালীন শিক্ষা সচিব সিদ্দিক জোবায়ের স্বাক্ষরিত সারসংক্ষেপে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয় ও তা সরকার প্রধানের অনুমোদন পায়। মাউশি বিভক্তির প্রস্তাব নিয়ে শিক্ষা ক্যাডার কর্মকর্তারা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তাদের ভাষ্য, মাধ্যমিক ও উচ্চশিক্ষা পরস্পর সম্পর্কিত, আলাদা হলে সমন্বয়হীনতা ও প্রশাসনিক জটিলতা বাড়বে। একই প্রতিষ্ঠানে উভয় স্তর থাকলে পরিচালনা জটিল হয়ে উঠবে। বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার মর্যাদা রক্ষা কমিটির সভাপতি SM Kamal Ahmed সমকালকে বলেন, অংশীজনের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অগ্রহণযোগ্য। তো সম্মানিত ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের মন্তব্য কী? অর্থাৎ মাউশি যদি ভেঙে আলাদা আলাদা হয় সেক্ষেত্রে শিক্ষা স্তর কি আসলে উপকৃত হবে নাকি ক্ষতির সম্মুখীন হবে? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে কাম্য থাকবে।
পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অপরকে জানানোর প্রয়োজন মনে করলে ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ থাকবে। আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করা সহ ফেসবুক পেজটি ফলো দেওয়ার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নেব। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আহ্বান রইল। সকলের প্রতি সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।